বলি দিয়ে এসছি মা, বলি দিয়ে এসছি। তুমি বলি চেয়েছিলে না, বলি দিয়ে এসছি আমি। এই নব, এই তুই হা করে দাঁড়িয়েছিস কেন? পুজো হবে এখানে, এখানেই পুজো হবে। ঢাক বাজাতে বল, ঢাক বাজা। এখানেই পুজো হবে। বলি দিয়ে এসছি মা, বলি দিয়ে এসছি, বলি দিয়ে এসছি মা, বলি দিয়ে এসছি, বলি দিয়ে।
মানিক, ঈশ্বর, মানিক, মানিক, তোর রক্তমাখা জামা আমায় দে, তোর হাতের রামদা আমায় দে। মানিক, মানিক, যা বলছি আমি তাই কর। তুই তোর কাজ করেছিস, এবার বাকিটা করার দায়িত্ব আমার, মাতৃঋণ শোধ করার দায়িত্ব আমার। মানিক, দে, যা বলছি কর। এরপরে আর একটাও কথা না মানিক, আর একটাও কথা না। এরপরে কিন্তু তুই আমার মরা মুখ দেখবি।
শুনুন প্রমথ চৌধুরীর গল্প পুজোর বলি অবলম্বনে বলি, শুধুমাত্র 9tar golpo চ্যানেলে।